জবাব দিতে হবে যে ইউনূস সাহেব যে গুলশানে ৯ কোটি ৯.৫ কোটি টাকা দিয়ে একটা ফ্ল্যাট কিনেছে, ওই টাকাটা কোথায় পেল সেটা একটু হিসাব করেন। সারা বিশ্বব্যাপী সে যে বিভিন্ন জায়গায় বিনিয়োগ করে হাজার হাজার কোটি টাকা রেখেছে, সে যে ৬৬৬ কোটি টাকার তার ইনকাম ট্যাক্স, সেই ট্যাক্সের রায়টা হওয়ার কথা ছিল ৫-৬ তারিখে, সে ৫ তারিখে আন্দোলনের নামে আমাদেরকে ক্ষমতার থেকে উৎখাত করে এবং ক্ষমতা যেই আগে তার মামলা ডিসমিস, তার বিরুদ্ধে গ্রামীণ ব্যাংকে টাকা পাচার করা, মানি লন্ডারিং এবং দুর্নীতি, যেটা অডিট রিপোর্টে এসেছে। এবং আপনারা দেখেছেন নিঝুম মজুমদার ইতিমধ্যেই এটা কিন্তু বিভিন্ন পর্বে এই দুর্নীতিটা তুলে ধরছে। এটা আপনাদের সকলের দেখা উচিত এবং একজন যথাযথ ব্যবস্থা নেওয়া উচিত। সেই সাথে সাথে গ্রামীণ ফোনের টাকা সেটাও চুরি করে সবকিছু লুটপাট করেছে। তার যে দুর্নীতি, সেই দুর্নীতির হিসাব আগে বের করতে হবে।